আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি circuit house Rangpur, circuit house Rangpur, ঠিক আছে। তো সার্কিট হাউস রংপুরের পরিবেশটা খুব তেমন একটা ভালো না, অবশ্যই সংস্কারের কাজ চলতেছে দেখতে পেলাম এই পাশে। আমি ওইদিকে দেখছি তো নোংরা অপরিষ্কারের মতো, যে গেটে ঢুকতে কীরকম একটা পরিবেশ। তো দেখলাম ভেতরে এসে দেখলাম যে সংস্কারের কাজ চলতেছে। যাই হোক, এখন ঠিক আছে, তাহলে মনে করেন পরে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আবার সবাই দেখতে পাচ্ছেন রংপুর সার্কিট হাউসে যে এখানে পোলাপান ভেতরে ঢুকে ছবি উঠতেছে। তো আজকে কিন্তু যে উদ্দেশ্যে আসা সেটা হচ্ছে রংপুর কিন্তু বিভাগীয় সমাবেশ করতেছে বিএনপি, ঠিক আছে। বিএনপি বিভাগীয় সমাবেশ করতেছে, সেজন্য আমাদের আসা আর কি। আমরা আসলে বিএনপির জন্য আসিনি, আমরা আসছি গাড়ি নিয়ে, আমরা ড্রাইভার, গাড়ি ভাড়া মারার জন্য আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আমাদের রংপুর জেলার সার্কিট হাউসটাই, যে ছেলেপেলেরা ছবি তুলতেছে, ঠিক আছে। এটা সামনে গোল চত্বর, ঠিক আছে, সার্কিট হাউস এটা, ঠিক আছে, আমাদের রংপুরের সার্কিট হাউস। আচ্ছা যাই হোক, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে আমাদের রংপুরের সার্কিট হাউসটা সবাই একটু দেখতে পারে যে কেমন আছে, কীরকম পরিবেশে আছে, ঠিক আছে। এই যে এগুলো ভেঙে চুরে গেছে, কি অবস্থা। আর আমি একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এই যে জিনিসটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এই জিনিসটা অনেক সুন্দর। রাত হলে সম্ভবত এটার ভেতর মনে হয় লাইট জ্বলে, মনে হয় লাইট জ্বলে, কিন্তু জিনিসটা অনেক সুন্দর। পানির ফোঁটা পড়তে হলে মনে হয় আটকে গেছে গা, এরকম। যাই হোক, অনেক সুন্দর, ঠিক আছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।